অন্ধকারে ভালোবাসা ও ভুল পরিচয়ের গল্প। আম্বালার শান্ত শহরে গভীর রাতে এক তরুণ, নাম বক্কর, তার প্রিয়তমার বাড়ির দেয়াল বেয়ে উঠল। রাত তখন মধ্যরাত পেরিয়ে গেছে, চাঁদহীন আকাশের নিচে চারদিক নিস্তব্ধ। জলের পাইপ ধরে সে দ্বিতীয় তলায় উঠে গেল, তার প্রিয়তমা রানীর সঙ্গে দেখা করার তীব্র আকাঙ্ক্ষায় তাড়িত হয়ে। বাড়িটি অন্ধকারে ডুবেছিল, সব আলো নিভানো, নীরবতা যেন হাতে ধরা যায়। বক্কর ছাদে পৌঁছে নিঃশব্দে সেই ঘরে প্রবেশ করল, যেখানে রানী এবং তার মা অঞ্জলি ঘুমিয়েছিলেন। মা ও মেয়ে দুজনেই একই রকম সালোয়ার কামিজ পরেছিলেন। তাদের চেহারা ও হাবভাব এতটাই মিল ছিল যে ঘুটঘুটে অন্ধকারে কে মা আর কে মেয়ে তা বোঝা ছিল দায়। অন্ধকারের মধ্যে বক্কর ভুল করে অঞ্জলিকে রানী ভেবে তার পাশে শুয়ে পড়ল এবং আলতো করে তার কোমরে হাত রাখল। এরপর যা ঘটল তা শুনলে আপনার পায়ের নিচের মাটি সরে যাবে, চোখ কপালে উঠবে। বন্ধুরা, গল্পটি পড়ে জানান কি ঘটেছিল এবং আপনার মতামত কমেন্টে লিখে জানান। বন্ধুরা, এই গল্পটি হরিয়ানার একটি ছোট সুন্দর শহর আম্বালার। এখানেই থাকতেন অঞ্জলি, বয়স প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের কাছাকাছি। দেখতে এমন যে যে কেউ তাকে দেখে ধোঁকা খেয়ে যেত। অঞ্জলির দুটি মেয়ে ছিল। বড় মেয়ের বিয়ে হয়ে গিয়েছিল, সে তার নিজের সংসারে সুখে ছিল। অঞ্জলির সমস্ত আশা ভালোবাসা এখন ছোট মেয়ে রানীর ওপর। রানী নামের মতোই শান্ত ও মিষ্টি ছিল, বয়স বিশ একুশ বছর হবে, কলেজে স্নাতক পড়ছিল। পড়াশোনায় সে প্রথম ছিলই, তাছাড়া সৃষ্টিকর্তা যেন তাকে অবসর সময় তৈরি করেছিলেন। লম্বা, দুধের মতো ফর্সা গায়ের রং, হরিণীর মতো বড় বড় চোখ। তার হাসি দেখলে মনে হতো যেন বাতাসে চিনির কণা মিশে গেছে। অঞ্জলি তার মেয়েকে দেখে আনন্দে আটখানা হতেন। তার একটাই স্বপ্ন ছিল, রানীর পড়াশোনা শেষ হবে এবং কোনো বড় ঘরে তার বিয়ে হবে। কিন্তু বন্ধুরা, বলে না, মন আর যৌবন কারো কথা শোনে না। রানী বাইরে থেকে যতটা শান্ত দেখাত, তার মনের ভেতর ততটাই ঝড় উঠছিল। আম্বালায় ছিল বক্কর নামে এক তরুণ, যে খুব ধনী পরিবারের ছিল না, সাধারণ পরিবারের ছেলে। কিন্তু বক্করের মধ্যে ছিল একটা আলাদা জাদু। চওড়া বুক, চোখে অদ্ভুত আকর্ষণ আর কথায় এমন মায়া যে পাথরও গলে যেত। রানী ও বক্করের চোখাচোখি হয়েছিল কলেজের একটি অনুষ্ঠানে। সেই এক মুহূর্তই যথেষ্ট ছিল। দুজনের হৃদয় একসঙ্গে গিটার বেজে উঠেছিল। প্রথমে শুধু ইশারায় কথা হতো। ক্লাসে লুকিয়ে লুকিয়ে একে অপরের দিকে তাকানো, লাইব্রেরিতে বইয়ের অজুহাতে পাশাপাশি বসা, ক্যান্টিনে বন্ধুদের সঙ্গে থেকেও শুধু একে অপরের কথা শোনা। ধীরে ধীরে এই বন্ধুত্ব প্রেমে রূপ নিল, আর সেই প্রেমও ছিল পাগলের মতো। দুজনেই একে অপর ছাড়া এক মুহূর্ত থাকতে পারত না। লুকিয়ে লুকিয়ে দেখা করা, শহরের বাইরে কোনো পুরনো হ্রদের ধারে ঘণ্টার পর ঘণ্টা হাত ধরে বসে থাকা, ভবিষ্যতের স্বপ্ন বোনা।
বক্কর রানীকে বলতো, রানী, তোমার পড়াশোনা শেষ হলেই আমি নিজের পারে দাঁড়িয়ে তোমার বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে আসব। দেখো, তোমার জন্য পৃথিবীর সমস্ত সুখ তোমার পায়ে এনে দেব। রানী তার কথায় হারিয়ে যেত। বক্কর ছাড়া তার আর কিছুই ভালো লাগত না। তাদের সম্পর্ক শুধু কথায় সীমাবদ্ধ ছিল না, যৌবনের উচ্ছ্বাস আর প্রেমের পাগলামি তাদের একে অপরের আরও কাছে নিয়ে এসেছিল। তাদের মধ্যে ছিল সব কিছু যা একজন প্রেমিক প্রেমিকার মধ্যে থাকে। তারা একে অপরের আত্মায় মিশে গিয়েছিল। কিন্তু এই ভালোবাসার ওপর ছিল সমাজের নজরদারির দেয়াল। রানী জানত তার মা অঞ্জলি কখনোই এই সম্পর্ক মেনে নেবেন না। অঞ্জলির স্বপ্ন ছিল অনেক বড়, আর বক্কর সেই স্বপ্নের কোথাও মানানসই ছিল না। দিন গড়াতে থাকল। রানীর ভালোবাসা আরও গভীর হতে থাকল, আর সঙ্গে সঙ্গে ধরা পড়ার ভয়ও বাড়তে থাকল। সে আর বক্কর দেখা করার জন্য নতুন নতুন অজুহাত খুঁজত। কখনো বন্ধুর বাড়িতে গ্রুপ স্টাডির অজুহাত, কখনো কলেজের অতিরিক্ত ক্লাস। প্রতিটি দেখা ছিল যেন চুরির মতো, আর সম্ভবত সেই কারণেই তাতে এত নেশা ছিল, এত আকর্ষণ ছিল। বন্ধুরা, গল্পের আসল মোড় এলো সেই রাতে, যখন ভালোবাসার পাগলামি সব সীমা ছাড়িয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। কয়েকদিন ধরে রানী আর বক্কর দেখা করতে পারেনি। অঞ্জলির শরীরটা একটু খারাপ ছিল, তাই তিনি রানীকে চোখের আড়াল করছিলেন না। রানী যেন বাড়িতে বন্দী হয়ে গিয়েছিল। তার মন বক্করের জন্য ছটপট করছিল। অন্যদিকে বক্করের অবস্থাও খারাপ ছিল। রানীকে এক ঝলক না দেখে তার যেন যুগ কেটে গিয়েছিল। সেই রাতে প্রায় এগারোটা বাজে। বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছিল। রানী তার খাটে শুয়ে এপাশ ওপাশ করছিল। চোখে ঘুম ছিল না, শুধু বক্করের মুখ ভাসছিল। তখনই তার ফোন কেঁপে উঠল। স্ক্রিনে বক্করের নাম জ্বলজ্বল করছিল। রানীর হৃদয় জোরে ধড়কাল। সে ধীরে ধীরে উঠে নিঃশব্দে বারান্দায় চলে এলো। হ্যালো, রানী ফিসফিস করে বলল। অন্যদিক থেকে বক্করের অস্থির কণ্ঠ ভেসে এলো, রানী জান, কেমন আছো? তোমার গলা শোনার জন্য কান অস্থির হয়ে গেছে। আমি ঠিক আছি বক্কর, তুমি কেমন আছো? মায়ের কারণে বাইরে বেরোতে পারছি না। জানি, কিন্তু আমি আর সহ্য করতে পারছি না রানী। আমাকে তোমার সঙ্গে দেখা করতে হবে, এখনই, এই মুহূর্তে। বক্করের কণ্ঠে একটা জেদ ছিল। রানীর হৃদয় কেঁপে উঠল। কি বলছো বক্কর, পাগল হয়ে গেছ নাকি? এখন আমরা কিভাবে দেখা করব? কেন দেখা করতে পারবো না? যারা ভালোবাসে তারা তো পৃথিবীর সঙ্গে লড়াই করে। আমরা কি একটা রাতের সঙ্গে লড়াই করতে পারবো না? আমি তোমার বাড়ির কাছেই আছি। রানীর হাত পা কাঁপতে শুরু করল। না বক্কর, এমনটা করো না, এটা অনেক বড় ঝুঁকি। মা আমার সঙ্গেই শুয়ে আছেন, যদি কেউ দেখে ফেলে তাহলে অনেক বদনাম হবে। পাড়ার লোকজন, তুমি জানো না কত কথা বলে। আরে কে দেখছে? এই মুহূর্তে সবাই ঘুমিয়ে আছে। শুধু একবার, মাত্র পাঁচ মিনিট, আমি চলে যাব। প্লিজ রানী, আমার জান, মানা করো না। বক্করের কণ্ঠে এত ভালোবাসা আর আকুতি ছিল যে রানীর মন গলে গেল। বলে না, ভালোবাসা অন্ধ হয়। না সে ঠিক দেখে না ভুল দেখে, সে শুধু মনের কথা শোনে। রানীর হৃদয়ও তাই করল।
বক্করের জেদের কাছে তার সমস্ত বুদ্ধি হেরে গেল। ঠিক আছে, রানী কাঁপা কণ্ঠে বলল, কিন্তু কথা দাও, খুব সাবধানে কাজ করবে। যদি কিছু গড়বড় হয় তাহলে তুমি তো ফাঁসবেই, আমিও কোনো দিকে থাকব না। তুমি চিন্তা করো না জান, আমি আছি তো, সব ঠিক হবে। বক্করের কণ্ঠে আনন্দ ফিরে এসেছিল। তুমি কোথায় শুয়ে আছো? আমি দ্বিতীয় তলার ঘরে আছি, মাও সঙ্গে আছেন, বারান্দার দিকের খাটটা আমার। ঠিক আছে, আমি কোনো একটা ব্যবস্থা করে উপরে আসছি, তুমি শুধু অপেক্ষা করো। ফোন কেটে গেল। রানীর মন এমনভাবে ধড়কাল যেন বুক থেকে বেরিয়ে আসবে। একদিকে ভয়, অন্যদিকে বক্করের সঙ্গে দেখা করার অস্থিরতা। সে আকাশের দিকে তাকিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করল, হে ভগবান, শুধু আজকের রাতটা বাঁচিয়ে দাও, কোনো ঝামেলা যেন না হয়। ওদিকে বক্করের মাথায় তো প্রেমের ভূত চেপেছিল। সে রানীর বাড়ির চারপাশে ঘুরল। তার চোখ পড়ল সেই জলের পাইপের ওপর, যা সোজা দ্বিতীয় তলার ছাদ পর্যন্ত গিয়েছিল। এরপর আর কি, স্পাইডারম্যানের মতো সে পাইপ ধরে উঠতে লাগল। রাতের অন্ধকার তার সঙ্গী ছিল। প্রতিটি পদক্ষেপ সে খুব সাবধানে নিচ্ছিল। তার মনেও ভয় ছিল, কিন্তু রানীর সঙ্গে দেখা করার আকাঙ্ক্ষা সেই ভয়ের চেয়ে বেশি ছিল। কয়েক মিনিটের চেষ্টার পর সে ছাদে পৌঁছল। তার বুক দ্রুত উঠানামা করছিল। সে ধীরে ধীরে ছাদের দরজা খুলল এবং সিঁড়ি দিয়ে নিচে নামতে লাগল। দ্বিতীয় তলায় পুরো অন্ধকার ছিল, শুধু জানালা দিয়ে চাঁদের হালকা আলো আসছিল। সে দুটি খাট দেখতে পেল। রানীর কথা তার মনে ছিল, বারান্দার দিকের খাটটা আমার। কিন্তু অন্ধকার আর তাড়াহুড়ায় সে দিকটা বুঝতে পারল না। যেদিক থেকে সে এসেছিল সেদিকে প্রথম খাটটি ছিল অঞ্জলির। সে ভাবল এটাই রানী। বিড়ালের মতো নিঃশব্দে সে সেই খাটের দিকে এগিয়ে গেল। তার হৃদয় উৎসাহ আর রোমাঞ্চে ভরা ছিল। সে জানত না যে সে তার জীবনের সবচেয়ে বড় ভুল করতে চলেছে। বক্কর চুপি চুপি খাটের কাছে পৌঁছল এবং কোনো শব্দ না করে একপাশে শুয়ে পড়ল। ঘরটি এতটাই অন্ধকার ছিল যে কিছুই স্পষ্ট দেখা যাচ্ছিল না। সে শুধু চাদরের নিচে একটি মহিলার শরীর অনুভব করল। সে ধরে নিল এটি রানী। ধীরে ধীরে সে হাত বাড়িয়ে অঞ্জলির কোমরে রাখল। অঞ্জলি একজন মধ্যবয়সী মহিলা, যিনি তার স্বামীর শহরের বাইরে থাকার কারণে একা ছিলেন। তার জীবনেও একটা শূন্যতা ছিল। ঘুমের মধ্যে যখন তার কোমরে একটি পুরুষের হাত এলো, এক মুহূর্তের জন্য তার মনে হল এটা হয়তো তার স্বামী হঠাৎ সারপ্রাইজ দিতে এসেছেন। সে গভীর ঘুমেছিলেন, তার মস্তিষ্ক তখনও পুরোপুরি জাগেনি। তিনি কিছু বললেন না, শুধু হালকা কাত হয়ে সোজা হলেন। বক্করের মনে হল রানী লজ্জা পাচ্ছে। সে আরেকটু কাছে সরল এবং ফিসফিস করে বলল, ও যান, একটু এদিকে ঘোরো। এই কথা যখন অঞ্জলির কানে গেল, তার শরীরে বিদ্যুৎ খেলে গেল। এটা তার স্বামীর কণ্ঠস্বর ছিল না, এটা তো কোনো তরুণের কণ্ঠস্বর। তার ঘুম এক ঝটকায় ভেঙে গেল। হৃদয় ধক করে উঠল। কে এটা, আমার বিছানায়?
এর আগে তিনি কিছু বুঝতে পারার আগে বক্কর তাকে নিজের দিকে টানার চেষ্টা করল এবং তার হাত অঞ্জলির শরীরের এমন জায়গায় পড়ল যেখানে শুধু একজন স্বামীর অধিকার থাকে। এবার অঞ্জলির ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তার চোখের সামনে অন্ধকার নেমে এলো। মনে হল কেউ তার সম্মানে আঘাত করছে। তিনি পুরো শক্তি দিয়ে চিৎকার করে উঠলেন, চোর, চোর, বাঁচাও, বাঁচাও! বক্করের হুঁশ উড়ে গেল। এটা রানীর কণ্ঠস্বর ছিল না, এটা অন্য কারো কণ্ঠস্বর। সে তার ভুল বুঝতে পারল। ভয়ে তার শরীর ঠান্ডা হয়ে গেল। যদি এই মহিলা চিৎকার করতেই থাকেন তাহলে পুরো পাড়া জড়ো হয়ে যাবে। সে আর কিছু না ভেবে অঞ্জলির মুখে হাত রেখে চেপে ধরল। অঞ্জলির কণ্ঠস্বর বন্ধ হয়ে গেল, কিন্তু তিনি হাত পা ছুটতে লাগলেন, পুরো শক্তি দিয়ে ছাড়ানোর চেষ্টা করছিলেন। এই পুরো দৃশ্য রানী তার খাটে শুয়ে শুনছিল। তার মায়ের চিৎকার শুনে তার পৃথিবী উল্টোপালট হয়ে গেল। মনে হল যেন কেউ তার কানে গলানো কাঁচ ঢেলে দিয়েছে। যা ভয় পেয়েছিল তাই ঘটল। এক মুহূর্তের জন্য মনে হল উঠে মাকে বাঁচায়, কিন্তু পরের মুহূর্তে তার মস্তিষ্ক বলল, যদি তুই ওঠিস তাহলে সবাই বুঝে যাবে এটা চোর নয়, তোর ডেকে আনা প্রেমিক। তোর এবং তোর পরিবারের সম্মান মাটিতে মিশে যাবে। রানী বুঝতে পারছিল না কি করবে, মাকে বাঁচাবে নাকি নিজের সম্মান। এই দ্বিধায় তার ভয় জিতে গেল। সে একটি কঠিন সিদ্ধান্ত নিল। খাটে শুয়ে ঘুমের ভান করতে লাগল। চোখ শক্ত করে বন্ধ করল, চাদর মুখ পর্যন্ত টেনে নিল। তার শরীর ভয়ে কাঁপছিল, কিন্তু সে মূর্তির মতো পড়ে রইল। ওদিকে অঞ্জলি কোনোভাবে বক্করকে একটি জোরালো ধাক্কা দিয়ে নিজেকে ছাড়িয়ে নিলেন। ছাড়া পেয়েই তিনি বিছানা থেকে উঠে দৌড়ে ঘরের আলোর সুইচ জ্বালালেন। আলো জ্বলতেই বক্করের চোখ ধাঁধিয়ে গেল। সামনে অঞ্জলিকে রাগে ও ভয়ে কাঁপতে দেখল। সে বুঝল এখানে এক মুহূর্ত থাকা মানে মৃত্যুকে ডেকে আনা। পালানোর কোনো রাস্তা মনে আসছিল না। তাড়াহুড়োয় সে বারান্দার দিকে দৌড়াল। ভুলে গিয়েছিল সে দ্বিতীয় তলায়। নিজেকে বাঁচাতে সে বারান্দা থেকে নিচে লাফ দিল। ধড়াম করে একটি জোরালো শব্দ হল। বক্কর মাটিতে পড়ল। তার পায়ে খুব খারাপ চোট লাগল। হাড় ভাঙেনি, কিন্তু মচকানোর যন্ত্রণায় সে কেঁপে উঠল। কিন্তু থামার সময় ছিল না। অঞ্জলির চোর চোর চিৎকারে আশপাশের লোকেরা জেগে উঠেছিল। সবাই বাড়ি থেকে বেরিয়ে এলো। গলির আলো জ্বলে উঠল। লোকেরা দেখল একটি ছেলে অঞ্জলির বাড়ি থেকে লাফ দিয়ে খোঁড়াতে খোঁড়াতে পালানোর চেষ্টা করছে। ধরো, ধরো, পালাতে দিও না! এই আওয়াজ চারদিকে ছড়িয়ে পড়ল। বক্কর পালাতে পারল না। কয়েক মুহূর্তের মধ্যে পাড়ার ছেলেরা তাকে ধরে ফেলল। এরপর যা হল বন্ধুরা, তা খুব খারাপ ছিল।
কেউ তার কথা শুনল না, কেউ জানতে চাইল না সে কে, কোথা থেকে এসেছে। সবাই তাকে চোর ভেবে রাগ প্রকাশ করল। কেউ লাথি মারল, কেউ ঘুষি। বক্কর যন্ত্রণায় চিৎকার করছিল, কিন্তু তার কথা শোনার কেউ ছিল না। এই পুরো দৃশ্য রানী জানালা দিয়ে দেখছিল। তার প্রেমিককে নিজের চোখের সামনে মার খেতে দেখে তার হৃদয় ফেটে যাচ্ছিল। তার গাল বেয়ে অশ্রু গড়াচ্ছিল। মনে মনে নিজেকে দোষ দিচ্ছিল, যদি আমি তাকে থামাতাম, যদি তার জেদের কাছে না হারতাম, এসব আমার জন্য হচ্ছে। কিন্তু এখন আর কিছু করার ছিল না। কেউ পুলিশে ফোন করে দিয়েছিল। কিছুক্ষণ পর পুলিশের জিপের সাইরেন শোনা গেল। তারা বক্করকে আধ মরা অবস্থায় তুলে নিয়ে গেল। বাড়িতে এখন শোকের মতো নীরবতা। পাড়ার লোকেরা চলে গিয়েছিল, কিন্তু ফিসফাস বাতাসে ভাসছিল। অঞ্জলির রাগ সপ্তম আকাশে। তিনি তার মেয়ের কাছে এলেন, যে তখনও ঘুমের ভান করছিল। ওঠ, অঞ্জলি গর্জন করে বললেন, তোর কানে কি কিছুই গেল না? বাড়িতে চোর ঢুকেছিল, পুরো পাড়ায় হইচই হল, আর তুই এভাবে ঘুমোচ্ছিস যেন ঘোড়া বেচে ঘুমিয়েছিস। নেশা করে ঘুমিয়েছিস নাকি? এই কথা বলতে বলতে অঞ্জলি রাগের চোটে রানীর গালে দুটি জোরালো থাপ্পড় মারলেন। থাপ্পড়ের আওয়াজে রানী এমনভাবে চমকে উঠল যেন সত্যিই গভীর ঘুম থেকে জেগেছে। কি হয়েছে মা, কি হয়েছে? সে নিষ্পাপভাবে জিজ্ঞেস করল। কি হয়েছে তুই জানিস না? বাড়িতে চোর এসেছিল, আমার সঙ্গে বাজে ব্যবহার করছিল। যদি আমি চিৎকার না করতাম তাহলে আজ কিছু না কিছু হতে পারত। আর তুই আমার পাশে শুয়েছিলি, তোর কোনো খবরই ছিল না। অঞ্জলির চোখে অশ্রু আর রাগ দুটোই ছিল। রানীও কাঁদতে শুরু করল। মা, আমি সারাদিন কাজ করে খুব ক্লান্ত হয়ে গিয়েছিলাম। আমার এত গভীর ঘুম এসেছিল যে কিছুই জানতে পারিনি। তুমি আমাকে জাগাওনি কেন? এটা তার অভিনয় ছিল, কিন্তু এত নিখুঁত যে যে কেউ বিশ্বাস করে নিত। তোকে জাগালে সে পালিয়ে যেত না? যাক, সে ধরা পড়েছে। ধরা পড়েছে? রানী ভয়ে ভয়ে জিজ্ঞেস করল। হ্যাঁ, পাড়ার লোকেরা খুব মেরেছে, এখন পুলিশ তাকে নিয়ে গেছে। পুলিশের নাম শুনে রানীর আত্মা শুকিয়ে গেল। মনে হল তার পায়ের নিচের মাটি সরে গেছে। এখন কি হবে? বক্কর যদি পুলিশকে আমার নাম বলে দেয়, যদি আমার ফোন চেক হয়? হে ভগবান, আজ বাঁচিয়ে দাও। আমি জীবনে আর এমন ভুল করব না। বাড়িতে ডাকা তো দূর, বাইরেও দেখা করব না। রানী ভেতরে ভেতরে ঈশ্বরের কাছে প্রার্থনা করছিল। ওদিকে পুলিশ স্টেশনে বক্করের অবস্থা খারাপ ছিল। ইন্সপেক্টর বারবার তাকে একই প্রশ্ন করছিল, সত্যি বল, তোকে সেই বাড়িতে কে ডেকেছিল? তুই চুরি করতে যাসনি, এটা তোর মুখ দেখেই বোঝা যাচ্ছে। কোনো মেয়ের ব্যাপার আছে, তাই না? বক্কর চুপ ছিল। তার মুখে পিঠে আঘাতের চিহ্ন ছিল, কিন্তু তার ঠোঁট সেলাই করা ছিল। নিজের মারের চেয়ে রানীর সম্মানের চিন্তা তার কাছে বেশি ছিল। সে সিদ্ধান্ত নিয়েছিল, জীবন গেলেও রানীর নাম নেবে না। স্যার, আমি চোর, টাকার দরকার ছিল, তাই ঢুকে গিয়েছিলাম। আমি ভুল করেছি। সে বারবার এটাই বলতে থাকল। পুলিশও বুঝে গিয়েছিল যে ছেলেটা কিছু লুকোচ্ছে, কিন্তু যখন সে মুখ খুলতে রাজি হল না, তখন তারা চুরির কেস বানিয়ে তাকে হাজতে ভরে দিল।
বক্করের ভালোবাসার এটা প্রথম পরীক্ষা ছিল, আর সে তাতে পাশ করেছিল। রানীর নাম তার মুখে আসেনি। কিন্তু প্রায় দেড় মাস কেটে গেল। বক্কর জেলে ছিল আর রানী তার বাড়িতে। দুজনের মধ্যে কোনো যোগাযোগ ছিল না। রানীর জীবন যেন একটা খাঁচা হয়ে গিয়েছিল। অঞ্জলি তার ওপর কড়া নজর রাখতেন। তার কলেজে যাওয়াও কঠিন হয়ে গিয়েছিল। বাড়ির পরিবেশ এত চাপের ছিল যে রানীর দম আটকে আসত। সে প্রতি মুহূর্তে একটা অজানা ভয় আর অপরাধ বোধে বাঁচছিল। দেড় মাস পর বক্কর জামিনে মুক্তি পেল। চুরির কেসটা খুব শক্তিশালী ছিল না, তাই জামিন সহজেই পেয়ে গেল। জেল তাকে বদলে দিয়েছিল। সে আগের মতো হাসিখুশি, চঞ্চল ছিল না। তার চোখে একটা নীরবতা আর গভীরতা এসে গিয়েছিল। বাইরে এসেই তার মন রানীর সঙ্গে দেখা করার জন্য অস্থির হয়ে উঠল। সে তার এক সাধারণ বন্ধুর মাধ্যমে রানীর কাছে বার্তা পাঠাল। রানী যখন জানল বক্কর বাইরে এসেছে, তার আনন্দের সীমা ছিল না, কিন্তু সঙ্গে ভয়ও ছিল। সে তার সঙ্গে দেখা করতে চাই, তাকে দেখতে চাই, কিন্তু বাড়ি থেকে বেরোনো সম্ভব ছিল না। সে বন্ধুর হাতে উত্তর পাঠাল, আমি দেখা করতে চাই, কিন্তু বাড়িতে এখন দেখা করা অসম্ভব। সেই রাতের পর থেকে বাড়ির লোকেরা খুব কড়া হয়ে গেছে, কোনো উপায় বের করো। বক্কর একটা পরিকল্পনা করল। শহরের বাইরে একটা পুরনো মন্দির ছিল, যেখানে লোকজন কম যেত। পরের দিন সকালে কলেজের অজুহাতে রানীকে সেখানে আসতে বলল। পরের দিন রানী তার মায়ের কাছে পেটে বাথার ভান করে কোনোভাবে বাড়ি থেকে বের হল। তার হৃদয় জোরে ধড়কাচ্ছিল। অটো নিয়ে সে সেই পুরনো মন্দিরে পৌঁছল। বক্কর আগে থেকেই তার জন্য অপেক্ষা করছিল। দুজনেই যখন একে অপরকে দেখল, তাদের চোখ জলে ভরে গেল। কিছু বলতে পারল না, শুধু একে অপরকে দেখতে থাকল। বক্কর কিছুটা দুর্বল দেখাচ্ছিল। তার মুখে আঘাতের একটা হালকা চিহ্ন এখনও ছিল। রানী দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরল আর কেঁদে উঠল। এসব আমার জন্য হয়েছে বক্কর, আমিই তোমাকে ডেকেছিলাম, আমাকে ক্ষমা করে দাও, সে কেঁদে কেঁদে বলল। বক্কর তাকে শক্ত করে জড়িয়ে ধরল। না রানী, এতে তোমার কোনো ভুল ছিল না, ভুল আমার ছিল, আমার এত জেদ করা উচিত ছিল না। কিছুক্ষণ দুজনেই শুধু কাঁদতে থাকল। তাদের হৃদয়ের সমস্ত যন্ত্রণা বেরিয়ে গেল। যখন দুজনেই শান্ত হল, বক্কর জিজ্ঞেস করল, তোমার মা, তিনি ঠিক আছেন? রানী একটা লম্বা নিঃশ্বাস নিল। হ্যাঁ, ঠিক আছেন, কিন্তু সেই রাত থেকে তিনি খুব বদলে গেছেন। হয় খুব চুপচাপ থাকেন, নয় আমার উপর রাগ করেন। দুজনেই সেই রাতের পুরো ঘটনা নিয়ে কথা বলল, কিভাবে অন্ধকারে ভুল হয়েছিল, কিভাবে হইচই হয়েছিল। রানী তাকে বলল কিভাবে সে ভয়ে ঘুমের ভান করে শুয়েছিল। বক্কর তাকে বলল কিভাবে সে পুলিশের সামনে তার নাম নেয়নি।
এই সব কথা শুনে দুজনের ভালোবাসা আরও গভীর হয়ে গেল। তারা অনুভব করল, তাদের সম্পর্ক শুধু হাসি মজা আর ঘোরাঘুরির নয়, তারা একে অপরের জন্য অনেক বড় মূল্য দিয়েছে। এখন আমরা কি করব বক্কর? রানী জিজ্ঞেস করল। এখন আমরা কোনো বোকামি করব না রানী, বক্কর তার হাত ধরে বলল। এখন আমরা সব কিছু সঠিক উপায়ে করব। আমি চাকরি খুঁজব, নিজেকে প্রমাণ করব, তারপর তোমার বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে আসব। ততদিন আমাদের ধৈর্য ধরতে হবে। রানীর চোখে একটা নতুন আশার ঝলক দেখা গেল। গল্প এখানে শেষ হয় না, আসল টুইস্ট তো এখন আসবে। সেই দিন বাড়ি ফিরে রানী কিছুটা শান্ত ছিল। বক্করের সঙ্গে দেখা করে সে একটা নতুন শক্তি পেয়েছিল। রাতে জল খেতে উঠে সে দেখল তার মা অঞ্জলি বারান্দায় দাঁড়িয়ে কারো সঙ্গে আস্তে আস্তে ফোনে কথা বলছেন। রানীর কিছুটা অদ্ভুত লাগল। সে দরজার পেছনে লুকিয়ে শুনতে লাগল এবং যা শুনল তাতে তার পায়ের নিচের মাটি সরে গেল। অঞ্জলি কাউকে বলছিলেন, আমি তোমাকে কতবার বলেছি এখন আর আমাকে ফোন করো না। সেই রাতে যদি তুমি ধরা পড়তে তাহলে কি হতো? আমার তো সম্মানই চলে যেত। ঈশ্বরের কৃপায় অন্য একটা ছেলে ধরা পড়ল আর ব্যাপারটা চোরচোরের মধ্যেই মিটে গেল। নয়তো যদি তুমি আমার ঘরে ধরা পড়তে আমি কাউকে মুখ দেখাতে পারতাম না। রানীর কান তার কথা বিশ্বাস করতে পারছিল না। তার মা অন্য কোনো পুরুষের সঙ্গে? এর মানে সেই রাতে মা অন্য কারোর জন্য অপেক্ষা করছিলেন। এবার রানী সব কিছু বুঝতে পারল। মায়ের সেই রাতে সাথে সাথে চিৎকার না করা, তার বদলে যাওয়া আচরণ, তার রাগ, সব কিছু তার চোখের সামনে একটা সিনেমার মতো ঘুরতে লাগল। সে অনুভব করল তার মাও কতটা একা। পরের দিন রানী সাহস করে তার মায়ের সঙ্গে কথা বলল। প্রথমে অঞ্জলি অস্বীকার করলেন, কিন্তু যখন রানী বলল সে সব শুনেছে, তখন তিনি ভেঙে পড়লেন এবং কাঁদতে লাগলেন। তিনি বললেন তিনিও একজন মানুষ, তারও সাহায্যের প্রয়োজন হয়। সেই দিন মা মেয়ের মধ্যে সমস্ত পর্দা সরে গেল। রানী তার মাকে বোঝাল এবং সাহস দিল। সে মাকে বক্করের সম্পর্কেও সব সত্যি বলল। বন্ধুরা, সেই এক রাতের ভুল অনেক জীবন বদলে দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সেই ভুলই সম্পর্কগুলোকে একটা নতুন সত্যতা আর দৃঢ়তা দিয়েছিল। রানী আর বক্কর কান ধরে শপথ নিল যে তারা আর কখনো দেখা করতে এমন তাড়াহুড়ো করবে না। তারা সিদ্ধান্ত নিল তাদের ভালোবাসাকে পৃথিবীর সামনে সম্মানের সঙ্গে নিয়ে আসবে। অঞ্জলিও তার মেয়ের ভালোবাসা বুঝলেন এবং প্রতিশ্রুতি দিলেন, যখন বক্কর নিজের পায়ে দাঁড়াবে তখন তিনি এই সম্পর্ক মেনে নেবেন। তো বন্ধুরা, এটা ছিল বক্কর আর রানীর গল্প। এমন এক গল্প যা আমাদের শেখায় ভালোবাসায় আবেগ তো থাকে, কিন্তু জ্ঞান হারানো খুব বিপজ্জনক হতে পারে। একটা ছোট ভুল আপনার পুরো জীবন বদলে দিতে পারে। বন্ধুরা, এই ঘটনা শেয়ার করার আমার উদ্দেশ্য কাউকে আঘাত করা বা দুঃখ দেওয়া নয়। আমার আসল উদ্দেশ্য শুধু আপনাদের সচেতন ও শিক্ষিত করা, যাতে আমরা সবাই এ থেকে শিক্ষা নিয়ে নিজেদের জীবনকে আরও উন্নত করতে পারি।